হাই বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কয়ে কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খয়ে খেজুর। খেজুর খেলে বাড়ে বল। গ, গয়ে গোলাপ। গোলাপ ফুলের সুবাস ভালো। ঘ, ঘয়ে ঘড়ি। ঘড়ি দেখে স্কুলে চলো। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চা। চা ভালো হয় গরম জলে। ছ, ছয়ে ছাতা। ছাতা নাও বৃষ্টি হলে। বর্গজ, বর্গজয়ে জামরুল। জামরুল ঝুলে গাছের ডালে। ঝ, ঝয়ে ঝিনুক। ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়তে মেও। মেও মেও বিড়াল ডাকে। ট, টয়ে টিয়া পাখি। টিয়া পাখি প্রিয় সবার। ঠ, ঠয়ে ঠোঁট। ঠোঁট বড় মাছরাঙার। ড, ডয়ে ডালিম। ডালিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢয়ে ঢেঁড়স। ঢেঁড়স খাও রান্না করে। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। হরিণ থাকে সুন্দরবনে। ত, তয়ে তরমুজ। তরমুজ খায় আপন মনে। থ, থয়ে থানা। থানা দেখে ভয় পায়। দ, দয়ে দুধ। দুধ খেলে শক্তি পায়। ধ, ধয়ে ধান। ধানের শীষ বাতাসে দুলে। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। নৌকা চলে নদীর জলে। প, পয়ে পতাকা। পতাকা হলো দেশের গর্ব। ফ, ফয়ে ফুল। ফুলের মতো জীবন গর্ব। ব, বয়ে বই। বই হলো জ্ঞানের আলো। ভ, ভয়ে ভাল্লুক। ভাল্লুকটি দেখতে ভালো।
ম, ময়ে ময়না, ময়না পাখি কথা কয়। জ, জয়ে যব, যব থেকে আটা হয়। র, রয়ে রসুলের দরুদ, রসুলের নামে দরুদ পড়ি। ল, লয়ে লেবু, লেবুর শরবত পান করি। তালবস্য, তালবস্যয়ে শাপলা, শাপলা হলো জাতীয় ফুল। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে কৃষক, কৃষক বাঁচায় দেশের কুল। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ, হয়ে হাঁস, হাঁসের গোস্ত খেতে মজা। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে ঝুড়ি, ঝুড়ির ভিতর সবজি আছে। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে দৃঢ়, দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করো। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় সময়, সময় মতো নামাজ পড়ো। খন্দক্ত, খন্দক্তয়ে কাতলা, কাতলা মাছ খেতে ভালো। রণেশ্বর, রণেশ্বরে চিংড়ি, চিংড়ি হলে আরো ভালো। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী, দুঃখী তাকুক দুঃখ ভুলে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ লুকায় মেঘের কোলে।